অভ্যুত্থানের প্রত্যাশা সেটা আমরা 3 তারিখে এক দফা ঘোষণার মাধ্যমে নাহিদ ইসলাম যখন ঘোষণা দেন তখন সেটা আমরা স্পষ্ট করেছি যে আমরা সেই ঘোষণার মধ্য দিয়ে বলেছিলাম যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেটাই ছিল আমাদের মূল লক্ষ্য। এবং আমরা এখন দেখছি আসলে ওই যে মূল লক্ষ্য থেকে চ্যুতি ঘটেছে। এখানে যারা ক্ষমতাসীন ছিলেন বিগত সময়ে এবং যারা সামনে ক্ষমতার আকাঙ্ক্ষী যারা, তো এই যে তাদের পলিটিক্যাল মডেলটা তো হচ্ছে ওল্ড সেটেলমেন্ট, যেটা তারা পুরাতন মডেলের রাজনীতি, তো এখনও ওইটাই চলছে। আমরা চেষ্টা করছি, জাতীয় নাগরিক পার্টি চেষ্টা করছে যে অভ্যুত্থান থেকে গড়ে ওঠা একটি দল, তারা আসলে অভ্যুত্থানের কমিটমেন্ট নিয়ে দলটি গঠন করেছে বা আমরা গঠন করেছি, তো সেই জায়গা থেকে আমাদের সেই কমিটমেন্টের উপর আমরা কাজ করছি। বাট এখন এই সময় এসে মনে হচ্ছে যে বড় বড় রাজনৈতিক দল তারা আসলে কেন জানি এই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে পারছে না। তারা বিগত সময়ের যে রাজনীতি, যে রাজনীতি আসলে চাঁদাবাজিকে উৎসাহিত করে, যে রাজনীতি আসলে সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহিত করে, সে ধরনের রাজনীতি তারা করছে। এই ধরনের রাজনীতিটা আমাদের আসলে নতুন বাংলাদেশ উপহার দিবে না। এই জন্য আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের যে স্বপ্ন দেখেছেন, তারা তাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে আসলে এই নতুন রাজনীতিকেই ধারণ করতে হবে। আসলে রাজনীতিতে মানে আওয়ামী লীগ যেটা করেছে, তারা সমাজের প্রত্যেকটা জায়গায় ফ্যাসিবাদী উপাদান আসলে তৈরি করেছে এবং ফ্যাসিবাদকে তারা নানা উপাদান দিয়ে আসলে সুসংহত করেছিল। এর মধ্যে কালচারাল ফ্যাসিজম ছিল তাদের অন্যতম হাতিয়ার। আপনি দেখবেন যে এরা সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে ব্যবহার করেছে। এই আন্দোলনেও তারা সাংস্কৃতিক কর্মীদেরকে ব্যবহার করে তারা আন্দোলন দমানোর চেষ্টা করেছে। পাশাপাশি শিল্প সাহিত্য হেন কোনো জায়গা নাই যে তারা হস্তক্ষেপ করেনি, এবং তারা তাদের যে এই কালচারাল বিভিন্ন এলিমেন্ট দ্বারা তারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে। তাদের গানে, কবিতায়, সব জায়গায় তারা এই ফ্যাসিজমের যে উপাদান সেগুলো তারা বপন করেছিল, যার ফলে বাংলাদেশে প্রত্যেকটা সেক্টর হয়ে পড়েছিল ফ্যাসিবাদের আতুর ঘর। বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনটা একেবারেই তারা কুক্ষিগত করে রেখেছিল। তো এখনও আমরা মানে এখনও বাংলাদেশে আমরা বারবার বলার চেষ্টা করি, যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, সেটা কিন্তু এই কালচারাল আওয়ামী লীগ যারা, তাদের হাত ধরে ফিরে আসবে। তো আমাদের মূল লক্ষ্য হচ্ছে এই কালচারাল ফ্যাসিজমকে প্রতিরোধ করা, করে নতুন মানে বাংলাদেশপন্থী বাংলাদেশের যে কালচার সেটাকে মানুষের সামনে তুলে ধরা। আমরা রিয়েক্টিভ কালচার করতে চাই না, আমরা চাই যে মানে বাংলাদেশের যে আপামর জনসাধারণের যে সংস্কৃতি তারা যেটা লালন করে সেই সংস্কৃতিকে মানুষের সামনে তুলে ধরা। তো আমরা চাই না আগামীর বাংলাদেশে এই ধরনের দলীয় কবি, দলীয় শিল্পী পরিচয় কেউ থাকুক, যারা এই দেশকে ধারণ করে তারা তাদের স্বতন্ত্র পরিচয় নিয়ে সাংস্কৃতিক চর্চাটা যাতে করতে পারে। পাশাপাশি এই বাংলাদেশের যে আবহমান সংস্কৃতি যেটা আমরা বলছি এখানকার, বিশেষ করে এখানে কাওয়ালি আছে, এখানে আপনার জারি সারি আছে, তো প্রত্যেকটা সংস্কৃতির স্বাতন্ত্র জায়গা যাতে বজায় থাকে, পাশাপাশি মানুষ যাতে যে কালচারটা ধারণ করে সেটা যাতে তার স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতে পারে। তো আমরা এই জায়গাগুলোতে কাজ করছি। ইতিমধ্যে আমাদের আসলে কালচারাল যে সেল, মানে সংস্কৃতি সেল, সেটা খুব বেশি দিন হয়নি গঠন হয়েছে। আমরা চেষ্টা করছি একটা কালচারাল উইং করার, যেটা স্বতন্ত্র জায়গা থেকে কাজ করবে। পাশাপাশি আমরা এটা একজন নাগরিকের যে সাংস্কৃতিক চিন্তা, সাংস্কৃতিক আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে কাজ করার আমাদের আসলে লক্ষ্য। আদর্শ বাংলাদেশ বলতে আমরা আসলে অনেক কিছুই মাথায় আসে। আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক গুরুত্বপূর্ণ, তারা তাদের যে বেসিক যে অধিকার, যেটা বেসিক নিড যেটা, সেটা যাতে ফুলফিল করা যায়। মানে বাংলাদেশের একটা তৃতীয় বিশ্বের দেশ হিসাবে আমরা এই মানে জায়গাটি প্রথম ফুলফিল করার প্রত্যাশাটা করব। কারণ সমাজের প্রত্যেকটা নাগরিক তার ধর্ম, বর্ণ সকল কিছুর পরে সে বাংলাদেশের নাগরিক, তার এই নাগরিক অধিকারটাকে সুনিশ্চিত করতে হবে। তো আমরা এখনও দেখি বাংলাদেশের আঞ্চলিক এক বৈষম্য রয়েছে, সামাজিক বৈষম্য রয়েছে, আপনার বিভিন্ন বংশ, ধর্ম, বর্ণের জায়গা থেকে বৈষম্য রয়েছে, পাহাড় সমতলের বৈষম্য রয়েছে। এই সকল বৈষম্য দূর দূর করে নাগরিকের যে অধিকার, সেই অধিকারকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করবো। আমি এটাকেই, সেই অধিকার যদি বাস্তবায়িত হয়, সেটাই আমার কাছে একটা আদর্শ বাংলাদেশ হিসাবে আমি আসলে দেখি আসলে।